আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে, তাহলে ভিডিও শুরু করা যাক। আজকের যুগে মোবাইল ফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের অন্যতম সঙ্গী। কিন্তু ফোনের সঠিক যত্ন ও সুবিধা নিশ্চিত করতে মোবাইল অ্যাক্সেসরিজের ভূমিকা অপরিসীম। ভালো মানের অ্যাক্সেসরিজ শুধু ফোনকে সুরক্ষা দেয় না, বরং ব্যবহার অভিজ্ঞতাকে আরও উন্নত করে। ইয়ারফোন ও হেডফোন। গান শোনা, কল রিসিভ করা বা গেম খেলার জন্য মানসম্মত ইয়ারফোন খুব দরকারি। বর্তমানে ওয়্যারলেস ও ব্লুটুথ ইয়ারবাডও বেশ জনপ্রিয়। চার্জার ও কেবল। দ্রুত ও নিরাপদ চার্জিংয়ের জন্য ভালো মানের চার্জার ব্যবহার করা উচিত। অরিজিনাল বা ব্র্যান্ডেড চার্জার ফোনের ব্যাটারি লাইফ দীর্ঘ করে।
কেন ভালো মানের অ্যাক্সেসরিজ ব্যবহার করবেন? ফোনের সুরক্ষা নিশ্চিত হয়, দীর্ঘমেয়াদে ফোনের কার্যক্ষমতা বজায় থাকে, ব্যবহার অভিজ্ঞতা আরও আরামদায়ক হয়। সস্তা ও নিম্নমানের অ্যাক্সেসরিজ ফোনের ক্ষতি করতে পারে। কোথা থেকে কিনবেন? আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট, পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে মোবাইল 01943035583। আমাদের এখানে সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায়। চার্জার ও data cable, earphone, Bluetooth headphone, power bank, memory card, OTG adapter, পাইকারি ও খুচরা বিক্রি, সেরা দামে সেরা মানের নিশ্চয়তা। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন।